খুব খুব happy.
Good morning Mister Sarkar ready.
Good morning.
আজকে রিদানকে স্কুলে মিস্টার সরকারই নিয়ে যাবে, আমি আর যাচ্ছি না। কি কি
হ্যাঁ তো করবি না, মামাম স্নান করতে বারণ করেছে।
<laughs> আচ্ছা, যদি টাইমে হয় করবি। Bye bye. Hello everyone, good morning, welcome back to our channel M B S Happy Family. আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমরাও তো ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, তো আজকে বাড়িতে একটু পুজো করব। এখন যাব হচ্ছে ফুল আনতে।
তো ফার্স্টে স্নান করে চলে এসেছি আমি আর মা ছাদে। আর এই যে জয় শ্রীরামের রামের ছবি দিয়ে যে ঝান্ডাটা কিনেছি আমরা, ওটাই আজকে সকালবেলা আগে তুলবো। তো অনেকেই অনেক আগে তুলেছে, তো আমরা আজকেই তুলছি। তো আমি আর মা দুজনে মিলে আমরা একসঙ্গে ঝান্ডাটা তুলেছিলাম।
আমাদের উঠে গেল জয় শ্রীরাম ঝান্ডা সকালবেলা। চলো, হাওয়া যেদিকে দেবে ওইদিকেই ঘুরে যাবে। হ্যাঁ, এবার নিচে যাব, পুজোর জোগাড় করব।
বসে গেছি এখানে আজকে ঠাকুর ঘরের এই রামের ছবিটা আমি এনেছিলাম কৃষ্ণনগর থেকে, আমার ঘরে রাখা ছিল, তো আজকে পুজো করব বলেই আর কি। তো ফুলের মালাটা আমি এখন গেঁথে নিচ্ছি। আর বাজারে মালা তো তোমরা প্রত্যেকেই জানো যে ওটা দড়ি দিয়ে করা থাকে, তো আমরা ঠাকুরের গলায় ওই দড়ির মালা পরাই না, সুতোর মধ্যে আগে ভরে নিচ্ছি। এবার সুতোর মধ্যে দিয়ে মালাটা গেঁথে ঠাকুরকে পরাবো। আর আজকে বাজারে ভীষণ ফুলের ক্রাইসিস। আমি একদম বাড়ির কাছেই গেছিলাম, খুব বেশি দূরে যাইনি, তো ওখানে খুব বেশি <laughs> ফুল পাওয়া যায়নি, যা পেলাম সেটাই নিয়ে এসেছিলাম, আর গাছের কিছু ফুল দিয়েছি। তো এখানে আমি ঠাকুরকে ফুলের মালা পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার আমি ভোগগুলো রেডি করছি, এখানে ফল মিষ্টি দিয়ে। পুরোটাই মোবাইলের হেল্পে রাম মন্দিরের পুজোর তিথিটা ধরে বাড়িতে আমি পুজোটা করেছি। তো পুজো শেষ করে এখন লেগে পড়েছি সন্ধেবেলার জন্য প্রদীপ রেডি করছি। আর আমাকে আবার এখন বহরমপুর যেতে হবে রিদানকে স্কুল থেকে আনতে। তো আমি সন্ধ্যের মানে কাজটা আগে এগিয়ে রাখছি যে এসে আমি তাহলে একদম ফ্রেশ হয়ে তখন প্রদীপটা ধরিয়ে দেবো।
এখানে আমি প্রদীপ রেডি করে রেখে দিচ্ছি। পুজো মোটামুটি শেষ হয়ে গেছে, এবার প্রসাদটা তুলে নেব। কমপ্লিট আমার পুজো। আর পুজোতে তো রিদানও থাকতে পারলো না, মিস্টার সরকারও থাকতে পারেনি, কারণ একজন অফিসে একজন স্কুলে। তো আমার মনটা খুব শান্তি লাগছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার উঠবো, প্রসাদ তুলবো, এবার খাওয়া দাওয়ার পালা।
আর এখানেও করেছি পনির, নিরামিষ একটু পনির না হলে তো কেউ খাবেই না। খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়ার পর ভীষণ ঠান্ডা লাগছে। এখন আবার রেডি হবো, শাড়ি চেঞ্জ করে রিদানকে স্কুলে আনতে যাব। তো চলো ফটাফট রেডি হয়ে যায়, টাইম কম আছে আমার, আবার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের ঘরের পেছনেই গার্লস স্কুল, ওখানে প্রোগ্রাম হচ্ছে, তো সারাদিন মিউজিক শুনছি। এখন আবার যা ঠান্ডা বাইরে, একটা তো স্টোল নিতেই হবে। চলো এটা মাথায় এভাবে পরেই নিলাম, এবার বেরিয়ে পড়ি। স্টেশন যাওয়ার আগে চলে এলাম পলাশী হনুমান মন্দিরে। হয়ে গেল প্রণাম করা। আমাদের পলাশী হনুমান মন্দির থেকে রামের শোভাযাত্রা বেরোবে।
রামের, হ্যাঁ।
তো চলো মন্দিরের দর্শন হলো, এবার সোজা স্টেশন। পৌঁছে গেছি স্টেশনে, টিকিট কাটা হয়ে গেছে, এবার চলে এলাম প্ল্যাটফর্মে। Ten thousand.
Ten thousand মাত্র টেন। আমি তো সেভেন বলবো কত?
তো এই যে সোনা বেটুকে পেয়ে গেছি, এখন মামা বেটু হাঁটছি, রুমে যাব, তারপরে আবার পলাশী ফিরে যাব আজকেই।
না তোমাকে বলি।
চলো এবার প্রদীপ জ্বালবো। এই যে তোমরা তো আগে দেখেছো, আমি রেডি করে রেখেছি। এখন এসে একটু ফ্রেশ হয়ে গেলাম, এবার সন্ধ্যেবেলা প্রদীপগুলো দিয়ে দেবো। এসো এখানে জেলে নি বলো, তাহলে এখানে আগে জেলে নি।
হুম।
মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
ও সেই এই এই মূর্তিটা না,
ও তুমি দেখোনি তো পুজো না? দুপুরে করেছি।
খুব সুন্দর।
ও মা,
আমি আর মাম্মা এখন দিয়া জ্বালাচ্ছি।
হুম চলো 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 তাড়াতাড়ি করো।
দাঁড়া এটা নিয়ে নি,
চলো এটা এটা নিভে যাবে।
ওইটা। মামা দিয়া কি শুধু মাটিরই হয়,
হুম হুম মাটিরও হয়, সেরামিকের হয়, কাঠের, এই যে এই যে ব্রাশের হয়, এখানে মেটালের হয় না, কাঠের হয়।
কাঠের হয় না? হ্যাঁ না।
দিয়া বলো, কাঠের দিয়া হলে কি অবস্থা হবে, দিয়া পুরো জ্বলে যাবে।
ও
জয় শ্রীরাম। এখানে সাজিয়ে দিই আগে, সব থেকে বেশি জ্বলছে হচ্ছে এই প্রদীপটা।
মিডলে দাও ওটাকে, মিডলে দাও।
না না এখানে থাক,
একে দেখো বল খেলার মতন ধোঁয়া বাড়াচ্ছে।
চলো এসো বাইরে দি, এসো।
চলো।
I have an idea.
What?
তুমি যাও, আমি এটা এখানে হাতটা একটু শিখে দিই।
না।
উড়ে যাবে।
এখানে একটা দাও, হ্যাঁ এখানে একটা দাও।
হুম না ওখানে দেবো না বাবা। আচ্ছা
তো আজকে পুরো বাড়িতে দিওয়ালির মতোই সাজিয়েছিলাম। তো ওপরে, নিচে, ছাদে সব জায়গাতেই দিয়া জ্বালিয়েছিলাম। তো আমি ফার্স্টে ভেবেছিলাম নিজে হাতে বানাবো, বাট টাইম টেবিলের অভাবে আর বানানো হয়নি গো। তো রেডিমেড যে যে দিয়া কিনতে পাওয়া যায়, তো সেই প্রদীপগুলোই নিয়ে এসেছিলাম। তো সব জায়গায় সমস্ত দিয়ে এখন এবার আমি ছাদে এসে পড়েছি।
হয়ে গেল সন্ধেবেলায় গরম গরম কফি, সঙ্গে টোস্ট। বড় জিজু এসছে, তো মিস্টার সরকার আর বড় জিজুকে দিয়ে দেবো।
উৎপাত আছে না?
হুম,
কত দিকে দেখে অত খাও না, না
ছোট কাপ তো, ও আগেই খাবে না।
না না,
অত খাইনি, একটু।
লেভিসটা ইনস্ট্যান্ট কফি স্ট্রং, দেখি খেয়ে কেমন লাগে।
দেখো পায়ে লাগে না।
ডিনার সেরে এখন ওপরে চলে এসেছি, জল গরম করব, তারপরে খাওয়া, জল খেয়ে ঘুমোতে চলে যাব। আর এখন যা ঠান্ডা পড়েছে, একটুও ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না। আর কালকে একটা বিশেষ দিন, সেটা তোমাদেরকে বলা হয়নি। কালকে হচ্ছে তেইশে জানুয়ারি, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। এই যে ব্রণটা আমি একটু ফুটে ফেলেছি, এবার ব্লাড বার হচ্ছে একটু একটু। আমার মুখে খুব একটা কিছু বেরোয় না, এটা হঠাৎ করে চিলি চিকেন বা ফ্রাইড রাইস কিছু একটা বেরিয়ে গেছে, ওই দিন খাওয়ার পরই হয়েছে এটা। তো কালকে তো হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। ইচ্ছে আছে আজকে রাত্রি বারোটার সময় মিস্টার সরকারকে একটু সারপ্রাইজ দেওয়ার। অনেক বছর আগে দিয়েছি, তারপরে মিডিলে কয়েক বছর কোনো সারপ্রাইজ দিইনি, বাট পালন হয়েছে আমাদের অ্যানিভার্সারি। তো ইচ্ছে আছে আজকে ছোট্ট একটু আয়োজন করেছি, তো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। আর ও পুরোটাই জানে না, আমি জল গরম করতে এসে কিচেনে এসে আসছি বলে এসেছি, তো বেডরুমে আছে ওরা। চলো এখন তো গিয়ে শুয়ে পড়ি, বারোটা বাজতে অনেক দেরি, এখন সাড়ে দশটা বাজে। তো আস্তে আস্তে দেখতে পাবে, সঙ্গে থেকো। তো এখন তো লাইটগুলো অফ করে চলি, কিচেনের লাইটও অফ করা হয়নি। বাপরে, পুরো অন্ধকার। ঘুমিয়ে গেলে? ঘুমিয়ে গেলে নাকি? এই যে পাপ্পা বেটু শুয়ে, বেটু তো ঘুমিয়ে গেছে পুরো। সরকার এখন মোবাইলে একটু বিজি।
এখনও বারোটা বাজেনি, দশ মিনিট বাকি আছে। তো আমি একটু আগে এসে গেলাম তো টেবিলটা গোছাতে, আর একটা ছোট্ট কেক এনেছি, তো সেটাই এখন রেডি করছি। আর এই যে তোমাদেরকেও দেখাচ্ছি কেকটা, তো এই ছোটো কেকটাই আমি এনেছি। তো কেকটা আমি অর্ডার করেছিলাম যে ভাইয়ের কাছে, সে আমাকে দুপুরবেলা দিয়ে গেছে। তো লুকিয়ে রাখবো, কোথায় রাখবো কোথায় রাখবো করে আমি এই বেসিনের বক্সেই ফুল, চকলেট, কেক সব রেখেছিলাম। কিছুক্ষণের জন্য কেকটা ফ্রিজেও রেখেছিলাম, বাট ওরা তো বাড়িতেই আছে, এবার কীভাবে কি করব এই করে আমি লাস্টে শেষমেশ বেসিনের বক্সেই ভরে দিয়েছিলাম। তো এখন এই যে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি ক্যান্ডেল দিয়ে, আর সঙ্গে রোজ আর চকলেট একটু এনে রেখেছি। তো চলো এবার মিস্টার সরকারকে ডেকে নিয়ে আসবো, তার আগে ওর জন্য একটা গিফট আছে, সেটাও বের করে রাখবো। তো এই যে একটা সোয়েটার, এটাই ওর জন্য নিয়েছি আমি।
তো সরকারের জন্য অ্যানিভার্সারিতে আমার তরফ থেকে একটা ছোট্ট সারপ্রাইজ। এখন রাত্রি বারোটা বাজতে আর এক মিনিট বাকি। তো চলো এবার মিস্টার সরকারকে ডেকে আনি। তো আমি এখন এই রুমের লাইটগুলো অফ করে দেব। চলো এবার ডেকে আনি। হ্যাপি অ্যানিভার্সারি, আসো একটু
কোথায়?
বাইরে আসো, আসো, লাগুক, আসো, জ্যাকেট দিচ্ছি আমি, পরো, আসো।
ঠান্ডা লাগছে।
এ নাও, এ নাও, এ নাও, পরো পরো পরো, আসো আসো আসো। বেচারা আর ঘুম পাচ্ছে আর আমি জ্বালাচ্ছি। এসো এসো এসো, একটু দরকার। ওই তো জ্যাকেটটা পরো। অত্যাচার, বেচারার অত্যাচার। আচ্ছা আচ্ছা আচ্ছা, Happy anniversary. ঘুমে দেখতে পাচ্ছে না। চলো কোথায় যাচ্ছি বলো তো? চলো, কি দেখছো? কি ব্যাপার, বেচারা ঘুমই ভাঙেনি এখনো। আমি দিচ্ছি, আবার আমাকেই দিচ্ছে।
আমি আমি গিফট দেবো করে।
এখন আমি দিচ্ছি আমারটা, তুমি তোমারটা পরে দিও। হুম হুম তোমার ডার্ক চকলেট জানি তো, আমি জানি।
খুব হ্যাপি, অনেক দিন পর হলো আমি সত্যি অ্যানিভার্সারিটা পালন করা এরকমভাবে লুকিয়ে চুরি।
কি হলো?
আমি খুব হ্যাপি,
Thank you.
খুব খুব হ্যাপি,
এই জন্য তো করা। Happy anniversary.
Happy anniversary.
কত বছর হলো হিসাব আছে?
না
এগারো বছর। ন্যাকামো। চলো চলো এবার ঘুমাতে হবে, অনেকটা রাত হয়ে গেল, বারোটা সাড়ে বারোটা হবে না।
চলো। হুম।
রিদান ভিডিওটা দেখবে তখন বলবে আমাকে কেন ডাকুনি। তো এটা এখন ফ্রিজে রাখবো।